মেয়েদেরকে বলছি, আমার বোনদেরকে রিকোয়েস্ট করছি, পার্লারে কেউ কখনো একা যাবেন না, যদিও বা যান নিজের ভাই অথবা বোনকে নিয়ে যাবেন। আজকের এই ভিডিওতে বলা কথাগুলো প্রতিটা মেয়ে একবার হলেও শুনে যাবেন, কোনো না কোনো বোনের উপকারে তো আসবে, তার জন্যই ভিডিওটা করা। আর যদি একজন বোনেরও উপকারে আসে তাহলে আমার ভিডিওটা করা সার্থক হবে। তো চলুন, আজকে আমি সকালে একটু হালকা পাতলা নাস্তা রেডি করতেছি এবং নাস্তা রেডি করার ফাঁকে ফাঁকে ভাবতেছি যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি, বোনের স্টোরিটা শেয়ার করি এবং আপনারা সেখান থেকে কিছুটা হলেও শিক্ষা নিন। এখন আমি যাকে নিয়ে কথা বলবো সে একটি সহজ সরল মেয়ে, নাম বৃষ্টি, বাবা মায়ের একমাত্র সন্তান। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে মেয়েটিকে তারা পড়াশোনা করাচ্ছেন। মেয়েটা লেখাপড়ায়ও ফার্স্ট, অনেক মেধাবী একটি ছাত্রী। জিপিএ ফাইভ নিয়ে ঢাকায় ভালো একটা কলেজে ভর্তি হয়েছিল। এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করছে। মেয়েটা অনেক স্বপ্ন দেখতো, অনেক লেখাপড়া করে ভালো একটা জব করবে, বাবা মাকে নিয়ে একটু ভালোভাবে বাঁচবে। অনেক মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে মেয়েটা। ঠিক তার কয়েক মাস পর কলেজের একটা ছেলে বৃষ্টিকে প্রপোজ করলো। ছেলেটার নাম ছিল বাবর। ভীষণ ভালো ছেলে, তারপরও বৃষ্টিকে প্রপোজটা গ্রহণ করেনি। সে বাবরকে বলল, তোমাকে ফিরিয়ে দিচ্ছি না, যদি অপেক্ষা করতে পারো তাহলে ওকে। বাবর বলল, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। এইভাবে দিন গেল, মাস গেল, বছর গেল। এখন বৃষ্টি ফাইনাল ইয়ারে, দুই মাস পর তার ফাইনাল পরীক্ষা। বৃষ্টির এক বান্ধবীর বিয়ে। বৃষ্টিকে অনেক মিনতি করে যাওয়ার জন্য রাজি করেছে। এখন বৃষ্টি ভাবছে বড়লোক বান্ধবীর বিয়ে একটু ভালো করে পার্লারে সাজগুজু না করতে হবে, না করলে চলবে, কিন্তু টাকা পাবে কই? সে বাবরকে গিয়ে বলল, আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবে? মাস শেষে আমি দিয়ে দিব। বাবর বলল, আচ্ছা দেব। পরের দিন বৃষ্টি চলে গেল একটি পার্লারে তার আরেকটা বান্ধবীকে নিয়ে। জীবনের প্রথম গেছে সে পার্লারে সাজতে। আর সেই পার্লারের মেয়েটা ছিল একটা খারাপ মেয়ে। টাকাওয়ালা ছেলেদের সাথে মেয়েটির হাত ছিল। সে সুন্দর সুন্দর মেয়েদেরকে ফাঁদে ফেলে ওই পয়সাওয়ালাদের কাছে পটিয়ে দিত। বৃষ্টি তার ফাঁদে পড়ে গেল। বৃষ্টিকে বলল, আপু আপনি উপরের রুমে চলে যান, ওখানে স্পেশাল সাজ দেওয়া হয়, আর এখানে সিটও খালি নেই। সে চলে গেল উপরের রুমে। আর যেতেই রুমের ভিতর তিনটা ছেলে, দুইজনে বৃষ্টির মুখে কাপড় দিয়ে বেঁধে দিল, একজন দরজা লাগিয়ে দিল, পরে মেয়েটিকে দুজন ধরে রাখলো, একজন দর্শন করলো। সি, এরা আবার নিজেকে পুরুষ বলে। তিনজন মিলে বন্ধ রুমে একটি অসহায় মেয়েকে র্যাপ করে এদেরকে হিজড়া বলে, হিজড়াদেরও অপমান করা হবে। ওরা তো পশুর চেয়েও জঘন্য। ভাবতে অবাক লাগে ওরা ও কোন মায়ের গর্ভে জন্ম নিচ্ছে। ধিক্কার জানি এইসব পুরুষদের। বৃষ্টির বান্ধবী পার্লারের মেয়েটাকে বলল, আমার বান্ধবী কই? সে বলল, তোমার বান্ধবী তো অনেক আগেই চলে গেছে। তারপরেও সে চলে গেল। ওরা বৃষ্টিকে দুই দিন র্যাপ করে ছাড়লো। মেয়েটি তখন আত্মরা, কি করবে? গিয়ে বান্ধবীকে সব বলল। বান্ধবী বৃষ্টিকে নিয়ে থানায় মামলা করলো। বৃষ্টিকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়া হলো বৃষ্টিকে সত্যি র্যাপ করা হয়েছে কিনা তা দেখার জন্য। কিন্তু ভাগ্য কীরকম দেখেন, কিছু ডাক্তার টাকা খেয়ে বৃষ্টিকে একটা ভালো রিপোর্ট ধরিয়ে বাসায় পাঠিয়ে দিল। পুলিশও ঘুষ খেয়ে কোর্টে মিথ্যে সাক্ষী দিল। ভালো মেয়েটাকে বানিয়ে দিল চরিত্রহীনা। এটাই হলো আমাদের দেশের আইন ব্যবস্থা, যেখানে শুধু বড় লোকরাই বিচার পাবে আর গরিবের কোনো বিচার নেই।
আর এখন এই অসহায় মেয়েটি সমাজে কিভাবে মুখ দেখাবে আমি শুধু সেটাই ভাবছি। পরের দিনই মেয়েটির ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিল। গ্রামের মানুষরা দেখে মেয়েটির বাবা মাকে অনেক অপমান করছে আর বলছে, তোমরা শহরে পড়ার নাম করে মেয়েটাকে দিয়ে খারাপ কাজ করাচ্ছ। C C. গ্রামের লোকের অপমান সহ্য করতে না পেরে বৃষ্টির বাবা মা দুজনে বিষ খেয়ে সুইসাইড করলো। বৃষ্টি সেই কথা শুনে সেও গলায় দড়ি দিয়ে করলো। আর বৃষ্টি মারা যাওয়ার পর বাবরটাও পাগল হয়ে গেল। চারটা প্রাণ আরেকটা ভালোবাসার ঘর অকালেই ঝরে গেল। শেষ কথা হচ্ছে, সব বোনদের অনুরোধ করে বলছি যে তোমরা অপরিচিত কোনো পার্লারে একা কখনোই যাবে না, আর গেলেও নিজের ভাই অথবা বোনকে নিয়ে যাবে, কারণ আপন তো আপনই হয়। কে জানে এরকম ঘটনা কার জীবনে ঘটে যায়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে বোনরা একটু হলেও সচেতন হয়।